মামিকে শুধু বলেছিলাম, মামি দেখো এত কত সুন্দর করে ডিজাইন করে পিঠা বানায়, এরকম যদি পিঠা বানায় খাইতে পারতাম। শুধু একবার একদিন বলেছিলাম। তো হচ্ছে যে মামি হচ্ছে যে সেই সেম কোয়ালিটির পিঠা বানিয়ে আমাদের বাসায় পাঠিয়েছে, ঠিক আছে। একদম এটা বানাইতে তো মনে করো যে অনেক সময় লাগে, যে এটা বানানোর পরে হচ্ছে যে আবার তেলে ভাজতে হবে, তারপর কি কি জানি করতে হয়, অনেক প্রসেসিং করতে হয়। আমি ইউটিউবে দেখেছিলাম এখানে তিন ধরনের পিঠা আছে। একটা আছে যে শামুক পিঠা, না শামুক না, একটা হচ্ছে ঝিনুক পিঠা আছে, আরেকটা হচ্ছে ফুল পিঠা, আর একটা পিঠা জানি কি পিঠা নাম জানি, যাই হোক আমি এই পিঠাগুলোর নাম জানি না। তবে আমি এইগুলা অনেক ভিডিও দেখেছি। আবার কয়েকটা পেজ আছে যে ওই পেজে অর্ডার করা যায়, কিন্তু ওটা হচ্ছে যে ঢাকার বাহিরে নারায়ণগঞ্জের ওদিকে, যেন ওখান থেকে আমাদের গোপালগঞ্জে আসতে আসতে প্যাকেটিং হয়ে কুরিয়ারে অনেক সময় অনেক লেন্দি ব্যাপার, এবং সেটা ভালো থাকবে কি না সেটাও আমি জানি না। এই জন্য আমার কখনো অনলাইনে অর্ডার দেওয়া হয় নাই। আর এই যে মামি দেখো অনেক সুন্দর করে ডিজাইন বানিয়েছে, আমি তো খাইতেছি। আর এদিকে হচ্ছে জান্নাতুল এসে একটা নিয়ে গেছে, ওর খুব মজা লাগে। এইগুলো না অনেক সফট, ঠিক আছে, অনেক বেশি সফট। আর দেখো এই পিঠাগুলোর ডিজাইন দেখে একদম দুই প্রকারের পিঠা আছে এখানে, হচ্ছে যে ঝিনুক পিঠা আছে, আর হচ্ছে যে এই যে পাকান পিঠা বলে নাকি ফুল পিঠা বলে কি পিঠা বলে আমি জানি না। দেখো ডিজাইনটা কত সুন্দর করে করেছে। আমি তো আমি হইলে জীবনেও এরকম পারতাম না, ঠিক আছে, কারণ পিঠা টিঠা এগুলো আমি বেশি বানাইতে পারি না, আমি এগুলো হচ্ছে খাইতে পারি। কারণ আমি বানাইতে পারি না বলতে কি যে কখনো আমি এইসব পিঠা কখনো ট্রাই করিনি। এই যে হচ্ছে এটা ঝিনুক পিঠা, ঠিক আছে, এটাও অনেক সুন্দর খেতে। আর পিঠাগুলো যে এত মচমচা টাইপের, কুড়মুড়ে টাইপের হয়েছে, অনেক কুড়মুড়ে আছে না যে অনেক শক্ত টাইপের দাঁত এরকম দিয়ে ভাঙ খাইতে হয়, ওরকম না, মানে এইভাবে দিলেই একদম মুখের ভিতরে একদম মেল্ট হয়ে যায়, ঠিক আছে, চিবাইলেই মানে একদম কুড়মুড়া কুড়মুড়া টাইপের, খুবই ভালো লাগতেছে, অনেক টেস্টি টেস্টি ইয়াম্মি জানো। এই পিঠা খাওয়ার জন্য আমার অনেক দিন ধরে লোভ লাগছিল যে কবে যে এই পিঠা খাবো। তো ফাইনালি হচ্ছে যে পিঠাটা খাইতে পারলাম। Thank you so much মামি, লাভ you মামি। কারণ হচ্ছে যে আমার মামি একমাত্র এরকম ডিজাইন বানাতে পারবে। দেখছো এই যে আমি হাত দিয়ে ভেঙে দেখানোর চেষ্টা করতেছিলাম কিন্তু আমি পারতেছিলাম না, কারণ আমার হাত একটুতে হইলেই মানে ফুসকা পড়ে যায়, বুঝছো, এই জন্য। কিন্তু ফাইনালি আমি পেরে গিয়েছি। দেখছো এইভাবে হাত দিয়ে দিলেই একদম হাতের ভিতরেই মেল্ট হয়ে যায়, দেখছো। মানে তাহলে বোঝো যে কুড়মুড়া আছে কিন্তু কতটা সফট টাইপের, অনেক বেশি সফট এবং অনেক ইয়াম্মি খেতে। জান্নাতুল একটু আসতেছিল আবার চলে যাইতেছিল। আর এদিকে ছোট বলতেছিল যে তুমি একটু খাও, একটু খায়া তোমার দর্শকদের একটু দেখাও, ওদের একটু লোভ লাগাই দাও। দেখছো ছোট আমাকে কি শিখায় যে তোমাদের একটু লোভ লাগাই দিতে বলে, ঠিক আছে। তোমরা যারা খাও নাই অবশ্যই এখন যদি চলে আসো তাহলে ভাগে পাবা, আর যদি পরে আসো তাহলে কিন্তু ভাগে পাবা না, খাওয়া হয়ে যাবে জানো। কারণ আমার কাছে যে জিনিসটা ভাল লাগে না সেই জিনিসটা আমি অনেক বেশি খাই ফেলাই, বুঝছো। কে খাবে না খাবে সেটার ধারধারি না, এটা আমি সব সময় ছোটোবেলা থেকেই। দেখো ওয়াও ইয়াম্মি, কত মজা। একবার যদি তোমরা খাইতে পারতা না অনেক ভাল লাগতো তোমাদের, জানো। আমার তো অনেক বেশি ভাল লাগতেছে ইয়াম্মি ইয়াম্মি।
অনেক বেশি টেস্টি জানো, কিন্তু আমি তো এটা বানাইতে পারি না। এটা বানাইতে অনেক কষ্ট আছে, অনেক প্রসেসিং করতে হয় ধাপে ধাপে, খুবই কষ্টকর। আমি তো এই যে খাওয়া শুরু করছি আর ডানে বামে কে আছে না আছে দেখার ই করতেছি না। পরে ছোটো বলতেছে তুমি তুমি পিঠাগুলো একটু দেখাও, তুমি তো শুধু খাওয়ার ধান্দাই আসো। সেই সমস্যা কি, আমি তো খাওয়ার ধান্দাই থাকবো, আমার জন্য পাঠাইছে, তোদের জন্য কি পাঠাইছে, তোরা খাবি কেন? এই দেখো কত সুন্দর, এই যে এই এই প্লেটে যে পিঠাগুলো না, এই পিঠা ওই পিঠা সব একসাথে ছিল তো, তো এই পিঠার এই যে ঝুড়ি ঝুড়ি পিঠা না, ওই পিঠার উপরও পড়েছে, ঠিক আছে।